আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি, অথবা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে বিদর্শন কেন, বিদর্শন কেন করবেন, কেন চর্চা করবেন, কি প্রয়োজন, এ বিষয় নিয়ে আলোচনা করব। শ্রদ্ধা করে শুনবেন, তাহলে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। আমি তো অনেক সময় বিদর্শন নিয়ে দেশনা করি, তো দেশনার মধ্যে একটু একটু পার্থক্য হয়তো থাকতে পারে, কিন্তু বিষয়বস্তুগুলো এক। তো শুনুন উপাসক উপাসিকাগণ, শান্তি এবং স্বস্তি কে না চায়? যেহেতু সমগ্র জগৎ অশান্তি এবং উত্তেজনায় ছেয়ে গেছে, শান্তিপূর্বক বাঁচা যদি আয়ত্ত হয়, তাহলে জীবনযাপনের উত্তম উপায়ও হাতের মুঠোর মধ্যে এসে যাবে। বুঝেছেন উপাসক উপাসিকা? প্রকৃত ধর্ম বাস্তবিকই সুস্থ জীবনযাপনের উপায়, যার দ্বারা আমরা নিজেও শান্তিতে বাঁচতে পারি, অন্যান্যদেরকেও সুখ শান্তিতে বাঁচতে দিতে পারি। শুদ্ধ ধর্ম এটাই আমাদের শিক্ষা দেয়। এই জন্য এই শুদ্ধ ধর্ম সার্বজনীন, সার্বকালিক এবং সার্বভৌমিক। সম্প্রদায় ধর্ম নয়। সম্প্রদায়কে ধর্ম বলে মানা প্রবঞ্চনা মাত্র। জানতে চেষ্টা করুন উপাসক উপাসিকা, ধর্ম কিভাবে শান্তি দেয়। প্রথমে জানা দরকার আমরা অশান্ত এবং চঞ্চল কেন হই, কেন আমাদের অস্থিরতা, কেন আমাদের যে দুঃখ যন্ত্রণাগুলো উৎপন্ন হয়। গভীরভাবে চিন্তা করলে অবশ্যই বোঝা যাবে যে যখন আমাদের মন বিকারসমূহের দ্বারা বিকৃত হয়ে উঠে, তখন তা অশান্ত হয়ে যায়। ক্রোধ, লোভ, ঈর্ষা, ভয় এই জাতীয় কোনো কিছুর দ্বারা মন অশান্ত হতে পারে। তখন বিক্ষুব্ধ হয়ে আমরা ভারসাম্য বা সমতাকে হারিয়ে বসি। অতএব এর ওষুধ কি, যাতে ক্রোধ, ঈর্ষা, ভয় ইত্যাদি একেবারে না আসে? এগুলো উৎপন্ন না হওয়ার ওষুধ কি? বা এলেও যাতে তার দ্বারা আমরা অশান্ত হয়ে না উঠি, মাঝে মধ্যে এসে গেলেও এর দ্বারা যাতে আমরা অশান্ত, চঞ্চল হয়ে না যাই।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, এই বিকার বা এই চঞ্চলতা, এইগুলো আসে কেন আমাদের মনে? অধিকাংশ ক্ষেত্রে কোনো অপ্রিয় ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ আসে। তাহলে এটা কি সম্ভব যে সংসারে থাকবো অথচ কোনো অপ্রিয় ঘটনা ঘটবে না? এটা কি সম্ভব? কোনোদিনই সম্ভব না। কোনো প্রতিকূল পরিস্থিতি উৎপন্ন হবে না, এটাও সম্ভব না। না, এটা কারো পক্ষে সম্ভব নয়, এটা হতে পারে না কোনোদিন। এটা প্রকৃতির নিয়ম, হবেই স্বাভাবিক মানুষের ক্ষেত্রে। জীবনে প্রিয় অপ্রিয় উভয় প্রকার পরিস্থিতি আসবেই, আসবেই। তবে চেষ্টা করতে হবে যাতে বিষম পরিস্থিতি উৎপন্ন হলেও আমরা নিজেকে, নিজের মনকে যেন শান্ত রাখতে পারি। চলার রাস্তায় কাঁটা কাকর, নানা রকম কষ্টদায়ক নানান কিছু তো থাকবেই থাকবে। উপায় হতে পারে যে আমরা সে বিপদ আপদ থেকে বাঁচার জন্য জুতা পরে চলব। রোদ বৃষ্টি থাকবেই, তবে ছাতা নিয়ে আমরা তা থেকে বাঁচতে পারি। তাহলে দেখা যাচ্ছে প্রতিকূল পরিস্থিতি থাকলেও আমরা নিজেদের রক্ষা করতে পারি, সেটাই একমাত্র উপায়। তবে সুরক্ষা এতেই আছে যে কেউ আমাকে গালি দিল, অপমান করলো, তাহলেও ক্রুদ্ধ না হয়ে আমি নির্বিকার থাকব, অচঞ্চল থাকব। এখানে একটা কথা ভাবা যায়, বিচার করা উচিত যে কোনো ব্যক্তি অযোগ্য ব্যবহার করলে সেই দোষে আমার মধ্যে ক্ষোভ, বিকার কেন উৎপন্ন হয়? এর কারণ হচ্ছে আমার মধ্যে, অর্থাৎ আমার সচেতন মনে সঞ্চিত জন্ম জন্মান্তরের অহংকার, আসক্তি, রাগ, দ্বেষ, মোহ, এইসব আদির সঙ্গে ওই বিষয়ের প্রতিকূল ঘটনার সংঘাত হলে ক্রোধ, দ্বেষ ইত্যাদি বিকার চেতন মনে প্রতিফলিত হয়। এই জন্য যে ব্যক্তির অন্তর মন পরম শুদ্ধ, কোনো প্রতিকূল পরিস্থিতিতেও কোনো বিকার বা অশান্তি তার মধ্যে উৎপন্ন হতে পারে না। যারা ধর্মে উন্নত হয়েছে তাদের এগুলো হয় না। তবে প্রশ্ন হচ্ছে, যতদিন অন্তর্মন পরিশুদ্ধ না হয় ততদিন কি করণীয়, কি করা উচিত? সাধারণ ক্ষেত্রে যারা উন্নত উচ্চতর জ্ঞান লাভ করেনি তাদের ক্ষেত্রে কি করণীয়, কি করলে এগুলো থেকে কিছুটা বাঁচা যায়? মনে তো পূর্ব সঞ্চিত সংস্কার মল আছেই আছে সবার মধ্যে, তার উপর এগুলোর সঙ্গে কোনো অপ্রিয় ঘটনার সম্পর্ক হলেই নতুন নতুন বিকার সৃষ্টি হয়, চঞ্চলতা সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়। এই অবস্থায় কি করণীয় আমাদের, কি থাকতে পারে? তোমার না উপাসক উপাসিকা, সবার মধ্যে এরকম প্রশ্ন থাকতে পারে।
একটা উপায় তো আছেই যে যখন মনে কোনো বিকার চঞ্চলতা উপস্থিত হয়, তাকে অন্যদিকে সরিয়ে দিতে হবে, অর্থাৎ অন্য কোনো চিন্তা বা কাজে মনকে লাগাতে হবে, যাতে মন পূর্ব বস্তু থেকে পালিয়ে আসে। কিন্তু এই উপায়ও তো যথার্থ নয়, অর্থাৎ কিছু সময়ের জন্য সেটা। যে মনকে আমরা এক বিষয় থেকে সরিয়ে অন্য বিষয়ে নিয়ে আসছি, সে মন তো উপর উপরের চেতন মন, ভিতরের অচেতন বা অর্ধচেতন মন তো ভিতরে ভিতরে ক্রুদ্ধ হয়ে মুঞ্জ ঘাসের দড়ির মতো পাকাপোক্ত হয়ে গাঁট বাঁধতে থাকে। প্রতিশোধ আমি নেবই নেব, এরকম করলো কেন আমাকে, এরকম বললো কেন আমাকে, আমার জিনিস এরকম করলো কেন, আমার ক্ষতি করলো কেন, আমার শত্রুর উপকার করলো কেন, এরকম এরকম আর কি নানা রকম ভাবনা চিন্তা চলতেই থাকে। ভবিষ্যতে কখনো ওই গাঢ় চেতন মনে এসে পড়লেও অশান্তি ও চাঞ্চল্য আরও বেড়ে যায়। যদিও ভবিষ্যতে কখনো এরকম যেগুলো গিট বেঁধেছি সেগুলো যদি মনে উৎপন্ন হয়, আবার চঞ্চলতা বেড়ে যায়। অতএব পলায়নের দ্বারা সমস্যার সমাধান হবে না, অর্থাৎ একেবারে যথার্থ সমাধান ওইটা নয়, এটা সাময়িক মাত্র। তো রোগের যথার্থ ওষুধ প্রয়োগ অবশ্যই করতে হবে, এটাই নিয়ম। এই সমস্যারই সমাধান খুঁজেছেন আনুমানিক 2500 বছরেরও বেশি আগে এই এশিয়া মহাদেশেরই মহাপুরুষ ভগবান গৌতম বুদ্ধ। এবং বহু জনহিতার জন্য, বহু জনের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য তা প্রচার করে সকলের পক্ষে সুলভ করেছেন। ভগবান গৌতম বুদ্ধ নিজের অনুভূতির দ্বারা এটা জেনেছেন যে অপ্রিয় বিকার থেকে পালিয়ে না গিয়ে সে বিকারকে একেবারে সামনে টেনে আনতে হবে। যে কারণে যে বিকার উৎপন্ন হচ্ছে সেই কারণটা ভালো করে দেখতে হবে। বুঝেছেন উপাসক উপাসিকা? ভালো করে বুঝে নেবেন, বারবার শুনবেন, তাহলে একবার না বুঝলে দুইবারে বুঝবেন। এগুলো ধর্ম, এগুলো খুব আধ্যাত্মিক জিনিস। ক্রোধ উৎপন্ন হলে তা যেমন যেমন উৎপন্ন হচ্ছে ঠিক তেমন তেমনভাবে তাকে দেখতে হবে। দেখেই চলুন, অনবরত দেখে চলুন, হাল ছাড়বেন না। দেখবেন ক্রোধ আস্তে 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 শান্ত হতে আরম্ভ করেছে। এইভাবে যে কোনো বিকার উৎপন্ন হলে তাকে যথাযথভাবে দেখতে থাকলে সেই বিকার ক্রমশ ক্ষীণ হতে ক্ষীণতর হতে থাকবে। এটাই নিয়ম। কিন্তু মুশকিল হচ্ছে যে যখন সেই বিকার উৎপন্ন হয় তখন আমাদের আর হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, কিংকর্তব্যবিমূঢ় হয়ে যায়, কি করা উচিত এটা বুঝতে পারি না। ক্রোধ উৎপন্ন হলে আমাদের হুঁশ থাকে না যে ক্রোধ উৎপন্ন হয়েছে, ক্রোধ অনর্থ ঘটানোর পরে আমাদের হুঁশ হয় যে আমাদের মধ্যে ক্রোধ এসেছিল, রাগ উৎপন্ন হয়েছিল, তখন অনুশোচনা হয়। কারণ ক্রোধ যখন ছিল তখন হয়তো বেহুশ হয়ে কাউকে গালিগালাজ করেছি বা মারপিট করে ফেলেছি। ক্রোধবশত কৃতকর্মের জন্য পরে দিন রাত অনুশোচনা হয়, কিন্তু দেখা যায় ইহা সত্ত্বেও দ্বিতীয়বার একই ঘটনা ঘটলেও আমরা আবার বেহুশ হয়ে অনুরূপ সেই অপ্রিয় কাজগুলো বারবার করে ফেলি। পরে অনুশোচনা করে কোনো লাভ হয় না। চোর যখন এলো তখন শুয়ে আরামে ঘুমিয়ে থাকলাম, কিন্তু চোর ঘরের জিনিসপত্র চুরি করে নিয়ে পালাবার সময় তাড়াতাড়ি তালা লাগিয়ে লাভ কি? চোর তো নিয়ে গেছে, এখন তালা লাগিয়ে তো কোনো লাভ নাই, তাই না উপাসক উপাসিকা? সাপ পালিয়ে যাবার পরে লাঠি পিটলে কি লাভ? মনে বিকার যখন জাগে তখন হুঁশ কে এনে দেবে? মনে বিকার যখন জাগে তখন হুঁশ কে এনে দেবে? প্রত্যেক ব্যক্তি নিজের সঙ্গে সচেতক রূপে কোনো সহায়ক রাখতে পারে কি? বলুন তো উপাসক উপাসিকা, এটা কোনোদিন সম্ভব না, এটা কোনোদিন পারবে না। মনে করুন সহায়ক রাখা সম্ভব হলো, যদিও বা মনে করেন হলো, কেউ নিজের জন্য একজন সহায়ক নিযুক্ত করলো আর কি, আর যথাসময়ে সহায়ক তাকে সচেতন করে দিল, আপনার মধ্যে ক্রোধ আসছে, আপনি ক্রোধকে দেখুন, জানুন। কিন্তু মুশকিল হচ্ছে অমূর্ত ক্রোধকে একজন কিভাবে দেখতে পাবে? অর্থাৎ বাইরের জন তাকে মনে করে দেওয়ার জন্য রাখলেন আর কি। তো ও কিভাবে মনে যে ক্রোধ আসতেছে, কখন কিভাবে আসতেছে, সেটা কিভাবে জানবে, কিভাবে দেখতে পাবে? যখন ক্রোধকে দেখার চেষ্টা করে তখন যেই কারণে ক্রোধ উৎপন্ন হয়েছে সেই আলম্বন বারবার মনে উৎপন্ন হয় এবং অগ্নিতে ঘি ঢালার মতো কাজ করে। ইহাই সেই উদ্দীপনা। বিকার থেকে মুক্তি কিভাবে হবে বলুন তো আপনারা? এক বড় সমস্যা হচ্ছে যে আলম্বন থেকে মুক্ত অমূর্ত বিকারকে সাক্ষীভাবের দ্বারা কিভাবে দেখা যাবে, অর্থাৎ প্রত্যক্ষভাবে কিভাবে দেখা যাবে? আমাদের সামনে সমস্যা দুটি। এক হলো বিকার উৎপন্ন হওয়ার সময় আমরা সচেতন কিভাবে হব, এটা। দুই হলো সচেতন হয়ে গেলে অমূর্ত বিকারের নিরীক্ষণ সাক্ষীভাবের দ্বারা কিভাবে সম্ভব, প্রত্যক্ষভাবে কিভাবে সম্ভব? ভগবান বুদ্ধ গভীরভাবে প্রত্যক্ষ সত্য সন্ধান করে দেখেছেন যে কোনো কারণে মনে যখন কোনো বিকার উৎপন্ন হয় তখন একে তো শ্বাসের গতির মধ্যে অস্বাভাবিকতা আসে এবং দ্বিতীয়ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সূক্ষ্ম স্তরের উপর কোনো না কোনো প্রকারের জীব রাসায়নিক ক্রিয়া হতে থাকে। যদি এই দুটোরই দেখার অভ্যাস করা হয়, তাহলে পরোক্ষভাবে নিজের মনের বিকারকে দেখার কাজ শুরু হয়ে যায়। বুঝতে পেরেছেন তো উপাসক উপাসিকা? এবং এই বিকার সততই ক্ষীণ হয়ে, ক্ষীণতর হয়ে নির্মূল হতে শুরু করে। শ্বাসকে দেখার অভ্যাসকেই আনাপানাসতি বলে। বুঝেছেন? আপনারা তো সবাই জানেন, আমাকে আর নতুন করে এটা বলতে হচ্ছে না, তবুও বলতেছি আর কি। এবং শরীরে উৎপত্তিশীল জীব রাসায়নিক প্রতিক্রিয়াসমূহকে সাক্ষীভাব দ্বারা দেখার অভ্যাসকেই বিদর্শন ভাবনা বলে। বুঝতে পেরেছেন? একটা সমত আর একটা বিদর্শন। আমাদের শরীরের ভিতরে যে প্রতিক্রিয়া, সেগুলোকে দেখার নামই বিদর্শন। বুঝতে পারছেন তো? সেটা যাই হোক না কেন, উভয়েই একে অন্যের সহিত অঙ্গাঙ্গিকভাবে জড়িত, কিন্তু সমত বিদর্শন দুইটাই। এই উভয়ের অভ্যাস ভালো করে হয়ে যাওয়ার সুবিধা এই যে, শ্বাসের বদলে যাওয়া গতি এবং শরীরে উৎপন্ন কোনো প্রকার জীব রাসায়নিক প্রক্রিয়া আমাদের সচেতন করে দেবে যে চিত্তবীথিতে কোনো এক বিকার উৎপন্ন হতে চলেছে। তখন শ্বাস এবং সূক্ষ্ম বেদনাকে দেখতে থাকলে স্বভাবতই ওই সময়ে উৎপন্ন বিকারের উপশম হতে থাকবে। যে সময়ে আমরা শ্বাসের গ্রহণ এবং ত্যাগকে সাক্ষীভাবের দ্বারা প্রত্যক্ষভাবে আর কি দেখি, অথবা শরীরের জীব রাসায়নিক বা বিদ্যুৎ চুম্বকীয় প্রতিক্রিয়াকে সাক্ষীভাবের দ্বারা দেখি, তখন বিকার উৎপন্নকারী আলম্বনের সঙ্গে সঙ্গে এই সম্পর্ক ছেদ হয়ে যায়। এইরকম হওয়ার অর্থ বস্তুস্থিতি থেকে পলায়ন নয়, কারণ অন্তর্মন পর্যন্ত ওই বিকার যে হালচাল উৎপন্ন করে দিয়েছে, তাকেই যথাযথভাবে দেখা হয়ে থাকে। সতত অভ্যাস দ্বারা এভাবে নিজেকে নিজে দেখার এই উপায় যতটা পুষ্ট হয়, ততটাই স্বভাবে দাঁড়িয়ে যায় এবং ধীরে ধীরে এই স্থিতি আসে যে কোনো বিকার উৎপন্ন হয় না, উৎপন্ন হলেও বেশিক্ষণ স্থায়ী হতে পারে না, আর হলেও গভীর রেখাপাত করতে পারে না, বরং জল বা বাতাস উপর কাঠের দ্বারা অঙ্কিত রেখার ন্যায় রেখাপাত করে যায়, সহজেই মিলিয়ে যায়। রেখা বা সংস্কার যত গভীর হবে, ততই দুঃখদায়ক হবে এবং বন্ধনকারক হবে, বাঁধবে, এমন কঠোরভাবে বাঁধবে, সেখান থেকে মুক্তির সম্ভাবনা খুবই দুরূহ। যত শক্তিতে এবং যত বেশিক্ষণ কোনো বিকারের প্রক্রিয়া চলে, অন্তর্মনে ততই এর গভীর রেখাপাত হয়, বেশি ছাপ মারে আর কি, বেশি ছাপ মারে। ছাপটা যখন বেশি হয়ে যায়, তখন এটা বেশি কষ্ট হয় ওখান থেকে তুলতে, ওরকম আর কি। অতএব কাজের কথা এই রকম হলো যে বিকার যখনই উৎপন্ন হতে চলেছে, তখনই সাক্ষীভাবের দ্বারা পর্যবেক্ষণ করে এর শক্তি ক্ষীণ করে দেওয়া দরকার, যাতে অধিক সময় বর্তমান থেকে তা মনের বেশি গভীরে প্রবেশ করতে না পারে। বুঝেছেন উপাসক উপাসিকা? আগুন লাগার সঙ্গে সঙ্গে যেমন পানি ঢালা হয়, পেট্রোল ঢেলে দিলে কেউ সেই আগুনকে বাড়িয়ে দেয় না তখন, বুঝছেন? বিকার উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে দেখতে শুরু করা আগুনের জ্বলন্ত অবস্থায় জ্বলে ওঠা মাত্রই পানি ঢেলে দেওয়ার মতোই। আর যেভাবে আগুনে জ্বলে ওঠা মাত্রই পানি ঢেলে দেয়, সেরকম বিকার উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে তাকে দেখতে শুরু করা, অর্থাৎ উদবিল রূপে দেখা আর কি। আর যেই বস্তুকে অবলম্বন করে সেই বিকার উৎপন্ন হয়েছে, বারবার তার কথা চিন্তা করা আগুনে পেট্রোল ঢেলে দেওয়ার মতো, বুঝেছেন? যে কারণে সেই বিকার বা চঞ্চলতা উৎপন্ন হয়েছে, সেটা চিন্তা করবে না। উদবিল রূপে শুধু সেই উৎপন্ন চঞ্চলতাকে দেখতে থাকবেন। পঞ্চস্কন্ধর কারণে যেটা উৎপন্ন হয়েছে সেটাকে দেখতে থাকবেন। যদি কেউ আমাকে অপমান করে, তাহলে বারবার তার কথা স্মরণ করলে দ্বেষ রাগ বেড়ে যায়, তখন তা থেকে বেরিয়ে আসা অসম্ভব হয়ে পড়ে। প্রকৃতির যে নিয়ম তাই সত্য, তাকেই আমরা ধর্ম বলি। প্রকৃতির এই নিয়ম যে যখন আমাদের মনে কোনো বিকার জাগে, অশান্তি জাগে, তখন আমরা অশান্ত হয়ে পড়ি। আর বিকার থেকে মুক্ত হলেই অশান্তি থেকে মুক্ত হই, সুখ শান্তি ভোগ করি আমরা তখন। প্রকৃতির এই নিয়মকে জেনে বিকার থেকে মুক্ত হওয়ার কোনো উপায় মহাপুরুষরা ধর্মের আকারে দুঃখার্তদের দিয়ে থাকে না। বুঝেছেন উপাসক উপাসিকা? কেউ দেয় না। কিন্তু নিজেদের পাগলপনার দ্বারা ওই উপায়সমূহকে আমরা বাদ বিবাদের বিষয় বানিয়ে সিদ্ধান্তের লড়াইয়ে পড়ে যাই এবং নতুন নতুন দার্শনিক বুদ্ধিবিলাসের দ্বারা পারস্পরিক বিদ্রোহ বাড়িয়ে নিজেদের এবং অপরের ক্ষতি করে থাকি সবসময়। বিদর্শন দার্শনিক সিদ্ধান্তের সংঘর্ষ নয়। প্রত্যেক ব্যক্তি জ্ঞানচক্ষু দ্বারা নিজে নিজেকে দেখবেন। নিজের শরীরে এবং মনে যা যা উৎপন্ন হচ্ছে, অনুভূত হচ্ছে, তা বিশেষভাবে নিরীক্ষণ করবেন, দেখবেন, পর্যবেক্ষণ করবেন। নিজের মনের ভিতরে যখন বিকারের আগুন লাগে, তখন নিভিয়ে দিতে হবে নিজেকেই। কিভাবে সেটা শুনুন। তাকে ভালো করে দেখে দেখে, ভালো করে জেনে জেনে বিকার কেন উৎপন্ন হচ্ছে, মূল যদি ধরা পড়ে, তাহলে নিজের চেষ্টার দ্বারাই সেই মূলকে, শিকড়কে উৎপাটিত করা যায়, উপড়ে ফেলা যায়। এটাই হচ্ছে সম্যক দর্শন। বুঝতে পারছেন উপাসক উপাসিকাগণ? ভালো করে বুঝে নেবেন।
এটাই হচ্ছে নিজেকে দেখা, দর্শন করা, জানা, পাজানাতি, যেটা সাটিপাট্টান সূত্রে ভগবান বুদ্ধ বলেছেন। পাজানাতি, প্রত্যক্ষভাবে, যে পাজানাতি, প্রকৃষ্ট রূপে জানা, দেখা আর কি। তো জ্ঞানচক্ষু দ্বারা নিরীক্ষণ, দেখা, সম্যক অনুভূতির স্তরে সত্যের যথার্থ দর্শন হয়ে থাকে। তাই সজাগ থেকে যথাযথ সত্যকে দেখার অভ্যাসই হচ্ছে বিদর্শন। এই বিদর্শনকে বুদ্ধিবিলাসের বিষয়ে পরিণত করে কোনো লাভ নেই, এতে কারো কোনো তেমন বেশি উপকার হবে না। পড়াশোনা, তাত্ত্বিক চর্চা, পরিচর্যা দ্বারা বৌদ্ধিক স্তরে হয়তো এই বিষয়কে বোঝা সম্ভব হতে পারে, তার দ্বারা কোনো প্রেরণাও পাওয়া যেতে পারে, কিন্তু বাস্তবিক লাভ হবে শুধুমাত্র অভ্যাসের দ্বারা, চর্চার দ্বারা, অনুশীলন দ্বারা। অতএব নিজের মনকে বিকারসমূহের দ্বারা বিকৃত হতে না দিয়ে সবসময় সচেতন থেকে নিজেকে দেখতে থাকুন। বিনা অভ্যাসে এটা সম্ভব নয়। জন্ম জন্মান্তর ধরে মনের পর্দায় যেই সকল সংস্কার বিকার স্তরে স্তরে পুঞ্জীভূত হয়েছে, রাশীকৃত হয়েছে এবং নতুন নতুন বিকার উৎপন্ন করার যে স্বাভাবিক প্রবণতা সৃষ্টি হতে থাকে আমাদের সবার মধ্যে, সেখান থেকে মুক্তি পেতে হলে নিয়ত সাধনার অভ্যাস করতেই হবে, অন্য কোনো পথ নেই। শুধুমাত্র তত্ত্বের স্তরে তাকে জানা যথেষ্ট নয়, আর শুধুমাত্র 10 দিনের বিদর্শন কোর্সে যোগদান করেও যথেষ্ট নয়। সবসময় অভ্যাসের আবশ্যকতা আছে। প্রতিটা মুহূর্তে, কাজে কর্মে, যেখানে যখন আছি তখন সেখানে সেটা অভ্যাস করা যায়। মাত্র 10 দিনে অভ্যাসের দ্বারা কারো পক্ষে পারঙ্গম হওয়া, জ্ঞান অর্জন করা সম্ভব নয়। 10 দিনের শুধুমাত্র ভবিষ্যতে যা করতে হবে সেই নিয়ম কানুনসমূহ জেনে নেওয়া সম্ভব হতে পারে। অভ্যাস কিন্তু সারা জীবন ধরে চালিয়ে যেতে হবে। অভ্যাস যতই বাড়বে, ধর্মজীবনে অবতরণ ততই গভীর হবে। জীবনে বাঁচার মতো বেঁচে থাকার নিয়ম এবং উপায় পুষ্ট হবে। আত্মসচেতনতা বাড়লে আচরণ শুদ্ধ হয়, চিত্ত নির্মল হয় এবং নির্বিকার হয়। নির্মল নির্বিকার চিত্তে মৈত্রী, করুণা, মুদিতা এবং সমতার সদ্গুণসমূহের দ্বারা পূর্ণ হয়। সাধক সাধিকাগণ স্বয়ং তো কৃতকৃত্য হনই, সমাজের জন্য তিনি সুখ শান্তির কারণ হয়ে থাকেন তখন। আমাদের সৌভাগ্য যে এই আত্মসমীক্ষা বা স্বনিরীক্ষণের অভ্যাস, বিদর্শন ভাবনা নিয়ম বৌদ্ধ প্রতিরূপ দেশে 2500 বছর আগে থেকে পর্যন্ত, এখনো পর্যন্ত নিজের শুদ্ধরূপে ওখানে টিকে আছে।
আমাদেরও সৌভাগ্য যে এই বিধি কল্যাণকারী আমরা এখন পেয়েছি। শারীরিক ব্যাধির সাথে সাথে মানসিক বিকার এবং আসক্তির ব্যাধি থেকে মুক্তির রাস্তা খুঁজতে পারি বা খুঁজতেছি। বাস্তবিকই এই নতুন জীবন লাভ মানুষের জন্য অত্যন্ত মূল্যবান। যে সাধনার মাধ্যমে যে নতুন জীবন, সেটা অনেক মূল্যবান, অনেক শান্তির। ধর্মের মর্ম জীবনে প্রবেশ করার এক মঙ্গল বিধি আমরা পেয়েছি, সেটা মনে করতে হবে। কয়েক বছর এই নিয়ম তো এই আমাদের বাংলাদেশের বা ভারতবর্ষের অনেক পুরনো নিয়ম। পবিত্র সম্পদ কোনো কারণে এখানে সেটা বিলুপ্ত হয়ে গিয়েছিল, যে কোনো কারণে হোক সেটা চলে গিয়েছিল। অনেক বছর পরে আবার প্রতিরূপ দেশ থেকে, বার্মা থেকে বা অন্যান্য দেশ, বিশেষ করে বার্মা থেকে জ্ঞানী গুণী মহাপুরুষেরা গিয়ে ওখানে চর্চা করে আবার আমাদের বাংলাদেশে বা ভারতবর্ষে এই শিক্ষাগুলো এনেছেন। এই জন্য আমরা নিজেকে সৌভাগ্যবান মনে করতে পারি। যারা বিদর্শন চর্চা করেন, বিদর্শন ধ্যান কোর্সে অংশগ্রহণ করেন, 10 দিন, 15 দিন বা 20 দিনের কোর্সে যারা চর্চা করেন, তারা অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে অনেকে আসেন। তো চর্চা করার পরে তাদের মন, যারা সঠিক বিদর্শন ধ্যান করেন, তাদের মনে অনেক শান্ত হয়ে যায়, অনেক কিছু কন্ট্রোলের মধ্যে এসে যায়, অনেক মনে তারা অনেক শান্তি অনুভব করে। সেটা অনেক সুখের ব্যাপার। তা আরও বেশি বেশি চর্চা করলে এই বিদর্শন ভাবনা সবার মঙ্গল বয়ে আনবে, সবার জন্য মঙ্গলকারী হবে। অনেক সাধক সাধিকা এই ধ্যানের মাধ্যমে উপকৃত হোক, সুখ সমৃদ্ধ হোক এবং বহু লোকের কল্যাণ হোক, ভালো হোক, মঙ্গল হোক, ইহাই আমাদের কামনা, আমাদের ইচ্ছা। তো উপাসক উপাসিকাগণ, আপনারা যত চর্চা করতে পারেন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, সেটা আপনাদের সুখের ব্যাপার। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, কত মঙ্গলদায়ক, কত কল্যাণপ্রদ ধর্ম আমরা আবার হাতে পেয়েছি, আমাদের অনেক সৌভাগ্যবান। এই ধ্যান ধারণা যত চর্চা করবে, ততই মানুষ সুখের পথ পাবে, শান্তির পথ পাবে। হয়তো একসময় হারিয়ে যাবে, একসময় আমরা পাবো না।
আজ থেকে 20, 30, 40, 50 বছর বা 100 বছর পরে আগে যেমন হারিয়ে গিয়েছিল, হয়তো আবার হারিয়ে যেতে পারে। এমনিও এশিয়া মহাদেশ থেকে ধর্ম ইউরোপে ট্রান্সফার হচ্ছে, ইউরোপিয়ানরা অনেক মনে প্রাণে সেটা গ্রহণ করতেছে। অশান্তি, চঞ্চলতায়, অস্থিরতায় তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। তাদের এই অস্থিরতা, চঞ্চলতা দূর করার জন্য এই বিদর্শন ভাবনা, বুদ্ধের আবিষ্কৃত এই ধ্যান পদ্ধতি, সমথ বিদর্শন ভাবনা একটা মহা ওষুধ হিসাবে কাজ করতে শুরু করেছে তাদের জীবনে। সেজন্য তারা মন প্রাণ দিয়ে সেটা গ্রহণ করতেছে, চর্চা করতেছে। আর আমরা জন্মগতভাবে যারা আছি, তারা সেখান থেকে দূরে গিয়ে তাদের সেই ইউরোপিয়ান আমেরিকানদের আবিষ্কৃত যান্ত্রিক জীবনের প্রতি আসক্ত হয়ে পড়তেছি। এটাই আমাদের বড় ভুল হবে, যখন আমরা দুঃখ কষ্টের সীমা অতিক্রম করে যন্ত্রণায়, অস্থিরতায় জীবন ভরে যাবে আমাদের, তখন বুঝতে পারবো। তো সুতরাং এখনো সময় আছে, এখনো চর্চা করলে আপনারা নিজেরাই শান্তি পাবেন, সুখ পাবেন। যখন শান্তি সুখ পাবেন, তখন নিজেই বুঝতে পারবেন কতটা শান্তি, কতটা সুখের পথ আবিষ্কার করে দিয়েছিলেন। আমি তো নিজেকে এটা বুদ্ধের আবিষ্কৃত, এটা জেনে যে কি একটা পথ আবিষ্কার করেছেন বুদ্ধ, মানে দুঃখ যন্ত্রণা চিরতরে রুদ্ধ করে দেয় এমন এক ধর্ম। থাকলেই দুঃখ পেতে হবে, না থাকলে সুখ। এটা কেমন নীতি, কেমন নিয়ম আবিষ্কার করেছেন ভগবান বুদ্ধ। আমি তো মাঝে মাঝে শ্রদ্ধায় কোটি কোটি বন্দনা নিবেদন করি, যে প্রণাম নিবেদন করি। এমন একটা নীতি আবিষ্কার করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। যত তাড়াতাড়ি সম্ভব দুঃখ থেকে মুক্ত হতে চাইলে এই চর্চা করতেই হবে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এই চর্চা না করলে আমরা নিজেরাই দুঃখ কষ্টের শিকার হয়ে যাব। এখান থেকে বের হতে চাইলে, দুঃখ কষ্ট না পেতে চাইলে আমাদের এটা করতেই হবে। জন্ম জন্মান্তরের বন্ধন এগুলো ছিন্ন করতেই হবে। দুঃখ শুধু আমরা দুঃখ, দুঃখ, দুঃখ পেতেই থাকি, নানা রকম দুঃখ, অভাব নাই দুঃখের। শারীরিক দুঃখ, মানসিক দুঃখ, যেটা আশা করছি সেটা পাচ্ছি না, যেটা আশা করছি না সেটাই আমাদের জীবনে হয়ে যাচ্ছে। দুঃখের পর অনেকেই অনেক যন্ত্রণা পাচ্ছে, অনেকে আত্মহত্যা করতেছে দুঃখ যন্ত্রণা অসহ্য হয়ে, অহরহ হচ্ছে এরকম। তো এরকম ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনা, সৃষ্টির আদিকাল থেকে চলেই আসতেছে, চলতেই থাকবে, এটার কোনো স্থিরতা নাই। তো সমাধান হলো এই দুঃখ থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো এই ধ্যান চর্চার মাধ্যমে নিজেকে নিজে মুক্ত করে নেওয়া। তখন আমাদের শান্তি সুখ উৎপন্ন হবে। আমাদের এই দুঃখ যন্ত্রণা থেকে চিরমুক্ত হলে আমরা আর এই আবদ্ধ জালের মধ্যে আর পড়ব না। তো সবাই মুক্ত মনের মানুষ হয়ে শুদ্ধ পবিত্র জীবন যাপন করতে চেষ্টা করুন, ধর্মের প্রতি এগিয়ে চলুন। আপনাদের সকলের ধর্মজ্ঞান বর্ধিত হোক এই কামনা করে আজকে এ পর্যন্তই ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।